যদি কোনো জিনিসে পা লাগে তাহলে আমরা হাত মুখে এবং কপালে দিয়ে সালাম করি এটা ইসলামী দৃষ্টিতে কেমন এটা আমাদের দেশে বেশ প্রচলিত আছে কারোর গায়ে পাও লাগছে তো আমরা তার গায়ে হাত দিয়ে স্পর্শ করে বুকে লাগাই মুখে লাগাই এরকম কোনো সম্মানিত কোনো বস্তু মনে হলো বইয়ের মধ্যে পা লাগছে আমরা এই কাজ করি এটা সঠিক কিনা উত্তর হলো যে কোন ব্যক্তি তার গায়ে পাও লাগাটা আমাদের সমাজে একটা দোষণীয় ব্যাপার এটাকে মানুষ অসম্মানের মনে করে এখন এ ভাই আছেন মুরুবী আছেন উনি আসেন এক মুসলমান অন্য মুসলমানকে সম্মান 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 করবে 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 না অসম্মান অসম্মান এখন দিয়ে টাচ করলে সেটা হয় আমাদের সমাজে অসম্মানের ভাষাটা কিন্তু আবার ভ্যারি করে সমাজের উপরে সব সমাজে সব আচরণ সম্মান না সব আচরণ অসম্মানের না যেমন আমি একটু উদাহরণ দিলে বুঝে আসবে আপনাদের আমি সৌদি আরবে ছিলাম বিভিন্ন দেশে মানুষের সাথে মিশেছি সেই সুবাদে তো ইন্ডিয়ান মানুষদের মধ্যে ইন্ডিয়ান কিছু কেরালা তামিল ওই সমস্ত এলাকা মানুষদের মধ্যে একটা কালচার বেশি আছে ইন্ডিয়ার অন্যান্য অঞ্চলেও আছে কিন্তু ওরা বেশি করে আপনি কোনো কিছু জিজ্ঞেস করেছেন বা সে হাঁ সুলক সায় সুলক মাথা নাড়াবে তো আমরা বাংলাদেশের মানুষ সাধারণত হাঁ বললে ভাই মাথা নাড়াই তাই না তারা হাঁ বলে মাথা নাড়া মানে দেখাবে কিভাবে হাঁ এটা বোঝাবে কিভাবে হাঁ ভাই হাঁ হাঁ এমনভাবে মাথা নাড়াবে আপনি যদি আগে কখনো না দেখেন বলবেন ব্যাপার কি হ্যাঁ এটাকে না কি না আসলে সে কিন্তু হাঁ বলছে তো এই যে মানুষের ভাষা এটা অঞ্চলভেদে পরিবর্তন হয় একই ভাষা এক জায়গায় একটা মিন করে আর জায়গায় আরেকটা মিন করে আমি ফিলিপিনোদেরকে দেখেছি সৌদি আরবে তাদের সাথে কাজ করেছি আমার অফিস সহকর্মীও ছিলেন ফিলিপিনীয় ওলামাই کرام দাইদা ছিলেন দা অফিসে সৌদি আরবে তো ফিলিপিনীরা তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন ভাত খাইছো কিনা তারা জবাব দিবে কেমনে জানেন মুখে জবাব देगा না দেখ আচরণ যেমন আমরা মাথা নায়ে যদি জবাব দেই তাহলে আমরা কি বলবো হ্যাঁ খাইছি এই টাইপের কিছু একটা বলবো তাই না মুখে না বললে মাথা নাড়লে আর ওরা কি করে চোখের উপর দিকে উঠায় যেমন এজি এরকম বলে এখন আমাদের যদি কাউকে জিজ্ঞেস করা হয় ভাই ভাত খাইছো আর ও যদি এরকম চোখ ঘোরায় মায়ের খাওয়ার উপক্রম হবে না জিজ্ঞেস করলাম তুমি ভাত খাইছো কিনা ভালো কথা বললাম তুমি চোখ বড় বড় করতেছ তাহলে যেই জিনিসটা তাদের কাছে হাঁ সূচক সেটাই আমাদের কাছে আয়ব সূচক এই জন্যই বলা হয় এক এলাকার গালি আর এক এলাকার এই জন্য সরিয়া নির্দেশনা অনুযায়ী মানুষকে সম্মান করতে হবে এখন পাও লাগাটা আমাদের এলাকাতে এটা আয়বের অসম্মানের কাউকে অসম্মান করতে হলে পাও দিয়া তাকে টাচ করা হয় আরবের মানুষের কাছে এটা কিন্তু আইবেন না বিভিন্ন হাদিস পাওয়া যায় যে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম কেউ শুয়ে আছেন ডাকবেন তো পাও দিয়া ডাকছেন এখন আরবদের মধ্যে একটা ট্র্যাডিশন আছে দেখবেন পাও দিয়া ডাকা হয় কেউ হারাম শরীফে যদি যেয়ে থাকেন মক্কাবুদিনা দেখবেন চিতে শুয়েছেন মসজিদে হয়তো আরো জন এসে আপনারা ডাকবে তো আমার দেশে তো সুন্দর করে হাত ধরে বলবে ভাই উঠেন আর ওদের হলো নিয়ম হলো পাও দিয়ে আপনারা কোথায় শুরু করবেন আপনি কত বেয়াদ হারাম শরীফে মানুষকে লাথি মারতেছে কিন্তু এটা তাদের কালচার তো আমাদের সমাজে যেহেতু এটা দোষনীয় এবং অসম্মানের সম্মান করতে হবে সম্মান প্রকাশের ভাষা হয় সো পাও যদি লেগে তাহলে পাও লাগার কারণে তিনি অসম্মানিত বোধ করতে পারেন আমি তাকে হাত দিয়ে বোঝানোর চেষ্টা করি আমি কিন্তু আপনাকে দেই এটা পাও ভুলে লেগে গেছে ইঙ্গিতের ভাষা অতএব এভাবে যদি তাকে হাত স্পর্শ করে বোঝানো হয় যে আপনি আমার বুকে আসেন আমি আপনাকে ইচ্ছাকৃত লাথি মারি নাই বা পাও লাগাই নাই তো এটা না কিছু না এটা নিয়ে অনেকে অনেক বড় করে ফেলেন আরে না এটা তো শরীয়তে নাই এভাবে বুকে হাত দিবেন কেন মাথায় হাত দিবেন কেন এটা মূলত একটা আচরণগত ইঙ্গিতের ভাষা অতএব এভাবে যদি কেউ জানান দেন অসুবিধা নেই কিন্তু এটাকে মনে করবেন না হাদিস মনে করবেন এটা জাস্ট আচরণের ভাষা ওই যে চকুলটায় জবাব দেয় মাথা নানা জবাব দেয় ওইটা ওই টাইপের একটা কাজ বিধায় এটা করতে হবে এরকম কোনো জরুরি না আপনি যে কোনোভাবে যদি তাকে বুঝান যে ভাই সরি মুখেও যদি বলেন ভাই সরি লেগে গেছে আমি ইচ্ছা কিন্তু পাওয়া দিই যথেষ্ট বোঝাতে পারছি